হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা হচ্ছে এই যে আমার বাবা এখন ঘুম থেকে উঠলো। তো আমার বাবার শরীরটা ভালো না, কালকে বৃষ্টিতে ভেজে তার জন্য রাত্রে অনেক বমি করছে, কেন তা জানি না, কিন্তু এখানে যে ক্লান্ত হয়ে গেছে, সে শুয়ে রয়েছে।
আমি আমি ঘুমিয়ে গেছি। আমি আমি
কেমনে বমি করছে দেখাও, অফ করে বমি করছাও? সে বলতাছে সে কেমনে বমি করছে সেটা। তো এখন সে ঘুম থেকে উঠলো আর ওইটাই যে শুধু গড়াগড়ি করতেছে, সে কিচ্ছু খাবে না। তুমি কি খাবে বাবা বলো, তুমি কি খাবা বলো আমুরে? হ্যাঁ, কিস্তি কি? কিস্তি কি? আমি তো চিনি না। কিস্তি মাইর খাবা? মাইর, হ্যাঁ মাইর খাবা কেন? ও কি খাইব কি বলে দেখতো। তো তোমার আপুর সাথে যাও, তুমি কিনা নিয়ে আসো, কি খাবা? হ্যাঁ আচ্ছা, তোমার আপুর সাথে যাও, তুমি যা কি খাবা কিনা নিয়ে আসো, ঠিক আছে? আচ্ছা এদিক তাকাও, হাই দিয়ে দাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, পাগল ছেলে। এই তো আমি চলে আসলাম রান্নাঘরে। তো যে প্রতিদিনের মতো রান্নাঘরে চলে আসা। এখানে হচ্ছে বাইলা মাছ, তো অল্প করে নিছি, কারণ সে একা খায় বাইলা মাছ, আর কেউ খায় না, তার জন্য যে একটা আলু কেটে নিছি, আলু দিয়ে বাইলা মাছ রান্না করব। আর এখানে হচ্ছে ওদের জন্য মুরগির মাংস কাইটটা ধুইয়া একদম লবণ হলুদ মাইখা নিছি, এখন রান্না করব, কারণ মুরগি ছাড়া তাদের ভাত খাওয়া হয় না। এই দুদিন মুরগি রান্না করি নাই, কেউ ভাত খায় নাই। তার এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা সব কাইটটা নিয়ে একসাথে চলে আসলাম রান্নাঘরে। এই যে হচ্ছে তারা দুই ভাই বোনে আজকে বাইরে যেতেছে, তো আজকে ঋতুর পরীক্ষা নাই, আজকে ঋতু বাসায়। তো এই যে ঘুম থেকে উঠলো দুই ভাই বোন একসাথেই এখন যাইতেছে।
ये दुआ है मेरी रब से, तुझे आशिकों में सबसे मेरी आशिकी पसंद आए,
বিদেশি ফোন, বিদেশি ফোন। এই যে হচ্ছে যাও তোমরা বাইরে যাও, তো আমি ফোন দিয়ে ফোন দিচ্ছি, ঠিক আছে?
मेरी आशिकी पसंद आए। ये दुआ।
হাই দিয়ে দাও। হাই। ইলিয়াস দিছে দেখা যায়। এই তো এখানে আমার বাইলা মাছ রান্না করা শেষ। আর এখানে হচ্ছে যে মাংসটাও কষাইতাছি। তো ওই মশলাটা কষাই না দেখাতে পারি নাই, কারণ আমার ফোন আসছিল, অনেকক্ষণ ফোনে কথা বলছি, তার জন্য কথা বলতে বলতে মশলাটা কষাই ফেলাইছি। তো এই যে এখন মাংসটা কষাই নিতেছি, আর একটু কষাইয়া পানি দিয়ে নিব।
তো এই যে এখানে হচ্ছে ভাত রান্না হয়ে গেছে, তারপরে এই যে মুরগির মাংস, ডাল, এটা কি মাছ?
বাইলা মাছ কান্দিস না,
বাইলা মাছ রান্না হয়ে গেছে, সব রান্না বান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে আম্মু আম কাটতেছে, ফ্রিজে রেখে দিবে।
আম কাট আম কাটটা ফ্রিজে রেখে তাই বা মানুষরা আনতে যাবো। তো এই যে বাবু এখন বিরক্ত করতেছে, ও বাইরে যাবে এখন, এই যে কান্না করতেছে, হ্যাঁ রেডি হয়ে বয়ে রয়েছে, সময় হয় না, এখন আমি যাই কি করবো। তো চলো চলো যাই।
এই যে কান্না করতেছে, এই যে দেখাইলে দেখে আরো বিরক্ত হইতেছে।
থাক থাক, দেখাস না দেখাস না দেখাস না দেখাস না, দুষ্টামি করতেছে আপু, আপুরে মার দিব। চলো চলো আমি হাত দিয়ে আসি, আম্মু বোরখা পরে লই, চলো চলো আম্মু বোরখা পরে লই, আম্মুর বোরখা নিয়ে হোক, সোফার উপরে বোরখা, আম্মুর বোরখা সোফার উপরে যাও।
আচ্ছা আচ্ছা, দেখাম না দেখাম না দেখাম না।
এই যে আমরা হচ্ছে বাইরে এসেছি, আর আজকে হচ্ছে বৃষ্টি নামতেছে, তো বৃষ্টির ভিতর দিয়ে এই যে বাইরে যাইতেছি বাবু আর এই যে বাবুর বাবা। বাবা কোথায় যাইতেছো? সে হচ্ছে আজকে যে বৃষ্টি কেদা দেখা শর্ট প্যান্ট পরছে, থ্রি কোয়ার্টার প্যান্ট। এই তো আমরা হচ্ছে দেশি মুরগি নিতে নেওয়ার জন্য আসছি। এই যে এখানে দেশি মুরগি, এই যে একটা ছিল, এটা ছিল, এই একটা ছিল, জিগাও কত করে দিব নিলে। তো এই তো আমরা এখান থেকে হচ্ছে মুরগি নিতেছি, মুরগি নেব। তো এই তো এখান থেকে আমরা মুরগি কিনলাম, একদম দেশি মুরগি। তার আবার দেশি কিছু দেখলে লোভ সামলাইতে পারে না, তার জন্যই দেশিটা কেনা। এই তো আমরা এখান থেকে কিনা হচ্ছে একদম জবে করে কাইটটা ছিল্লা নিয়ে যাব। এই তো এই তো হচ্ছে আমার মুরগি কাটা শেষ, একদম কাইটটা নিছি। তো এখানে তিনটা আছে, আরেকটা নিব, তার জন্য যে আরেকটা মুরগি ছুটে গেছে, মানে দৌড় পারতেছে, তো ওইটা ভাবছে নিব। তো দেখি ওটা ধরতে পারি কিনা, এখনো ধরতে পারে নাই। তো এটা হচ্ছে যে ছুটে গেছিল, অনেক দৌড়াদৌড়ি করে পরে ধরছে, তো এটা সে থুয়া যাইব না, নিবই।
এই মুরগি যদি একবার যদি মানুষের দূরে যাইতো আর আমি ধরতে পারতো না।
এই যে
এটা একশো দুশো ভালো
দেশি ওই যে বড় মুরগটা ছুটে গেছে গা।
তুমি যাও যাও যাও, ওজন দিয়ে হোক।
আপনি যে কষ্ট পাইছেন এটা মিথ্যা কথা বললে আমার কিছু না। এই
এই তো আমাদের মুরগি কেনা শেষ। তো এখানে চার চারটা মুরগি আছে, বলো
চারটে চারটে সাড়ে তিনশো সাড়ে তিন কেজি।
সাড়ে তিন। হ্যাঁ, তো বাসায় নিয়ে ভালো মতো দেখাবো। এই যে হচ্ছে কোয়েল পাখির ডিম, আর এই যে আমার বাবা, খাও খাও, তুমি খাইতে পারলে তোমার আর অনেক ডিম এনে দিম, ঠিক আছে?
খাও খাও খাও। এই তো হচ্ছে কলা একদম ছড়া ধরে নিয়ে আসছে। তো এখান থেকে যে ওরা হচ্ছে খাইছে, তাই বা মানসুরা ওরা খাইছে। আর এই যে হচ্ছে দেশি মুরগি, কি মুরগি, এখানে হচ্ছে দুইটা, আর এই যে একটা মোরগ, আর এই একটা মোরগটা, এই মোরগটা ধরতে অনেক কষ্ট হয়েছে, এই মোরগটা ছুটে গেছিলো, তারপরে দৌড়ে ধরছে, তারপর সেটা নিয়ে আসে আসছে, আধা ঘন্টা পর্যন্ত দাঁড়াইছিল, তারপর ধরছে, তারপর নিয়ে আসছে।
কলাটা ঠান্ডা কে?
আর বৃষ্টি না বাইরে। আর এখানে হচ্ছে যে দেশি হাঁসের ডিম, তো এখানে এক ডজন আনা হয়েছিল, তো ওরা সিদ্ধ করে অলরেডি খায় ফেলাইছে। আর কোয়েল পাখির ডিম আনা হয়েছিল, সেটিও খাইছে সিদ্ধ করে। তো এই যে হচ্ছে ঋতু এখন এই যে কলা খাইতেছে, কলাটি অনেক মজা না, মানে ছোট হইলেও অনেক টেস্ট। কলা অন কই জুলাই বা জুলাও, নাহলে খাইতে খাইতে শেষ। তো এই মুরগিটা একদম মুরগির তেল উঠে গেছে একেবারে মাংসের উপর দিয়া, বুঝছো? তাই তো দেখতে দেখতে ভিডিওটা একদম শেষ পর্যায়ে পর্যায়ে চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ওরে আল্লাহ রে, আমার বাবা আল্লাহ হাফেজ দিতেছে। আল্লাহ হাফেজ দাও বাবা, আল্লাহ হাফেজ। তো এই যারা হলো কলা এই যে খাইতেছে।
আল্লাহ হাফেজ।